Welcome to my channel PN world. আজ আমি চলে এসেছি এক বৃদ্ধাশ্রমে, যার নাম হচ্ছে করুণাময়ী বৃদ্ধাশ্রম। এই আশ্রমটা আপনাদের কলকাতার খুব কাছে, সবুজে ঘেরা এক পরিবেশের মধ্যে শান্ত এবং নিরিবিলি। বিস্তারিত জানাবো এই ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকতে হবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে জানাতে হবে। তাহলে কিভাবে আসবেন সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটা এখান থেকে স্টার্ট করা। কলকাতা দিক থেকে যদি আপনারা কেউ আসেন তাহলে অবশ্যই তারকেশ্বর লাইনের ট্রেন ধরবেন আর নামতে হবে দিয়ারা। আমি এখন পৌঁছে গেছি দিয়ারা, এটা উল্টো দেখা যাচ্ছে দিয়ারা স্টেশন। এখান থেকে আপনারা কিভাবে যাবেন আপনাদের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। আর এই হাওড়া থেকে যা যা ট্রেন পাবেন, Goghat local, Arambagh local, Tarakeswar local, এই ট্রেনগুলোতেই এই দিকেই আসতে হবে দিয়ারা। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে হাওড়ার দিকে, এদিকেই নামবেন, নেবে অটো পেয়ে যাবেন। অটোকে বললে করুণাময়ী বৃদ্ধাশ্রম নিয়ে চলে যাবে। সেখানে অটো বা টোটো দুটোই পাবেন। আর হেঁটে যদি যেতে চান তাহলে 10 মিনিটের মতো সময় লাগবে, 1 কিলোমিটার। আর আমরাও টোটোয় যাচ্ছি, যেহেতু অনেকটা আমাদের একা ওই রুটে নিয়ে যাচ্ছে, তাই 50 টাকা ভাড়া পড়ছে। আপনারা এসে এখানে বার্গেনিং করে সেভাবে যাবেন। ফাইনালি আমরা চলে এলাম নিরিবিলি এক পরিবেশে আপনাদের ঘুরিয়ে দেখাতে করুণাময়ী বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমে একটা আলাদা অনুভূতি, যেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং এখানকার থাকতে গেলে কি কি নিয়ম আছে বা আপনারা কিভাবে আসবেন সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যায়। আর এখন দেখতে পাচ্ছেন যে আমি একদম কলা বাগান, মানে সবুজে ঘেরা যাকে বলে বাগান, সেই বাগানেই আছি। এই হচ্ছে চারিদিকে পরিবেশটা, একদম খালি জমি, সবুজে ঘেরা এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই হলো করুণাময়ী আশ্রম। গেটের মধ্যে এরকম বাউন্ডারি, আর বাউন্ডারির মধ্যে কি কি আছে একবার আপনাদের দেখিয়ে দিই। যেটা প্রথমেই দেখাবো, এই যে গেট, গেট দিয়ে এন্ট্রি করেই এখানে সুন্দর একটা অপরাজিতার গাছ, আর যেখানে কিন্তু খুব সুন্দর ফুল ফুটে আছে। তারপরেই এখানে শ্রী শ্রী গণেশায় নমকে প্রণাম দেখতে পাবেন আর করতে পারবেন। আর দেখুন এখানে কিন্তু অনেক ঠাকুর দেবতা এখানে আসনে বিরাজ করছেন। আর মন্দিরটি বেশ সুন্দর, মানে খোলামেলা জায়গায়, অথচ আলো বাতাস সবই খিলছে কিন্তু ঘেরা। আর এই জায়গাটা এরকমই খুবই সুন্দর জায়গাটা। প্রাকৃতিক ভেজগুলো মানে সবজিগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখুন অসময়ে কিন্তু এটা শিম গাছ, এখানে লাউ, কুমড়ো গাছ, নানা রকম ফুল গাছও রয়েছে। বেশ ভালোই লাগছে এখানটা। এখানে আরও বেশি কাজ চলছে, কিন্তু এই একটা কিচেন
6 মাস হয়েছে নতুন।
আচ্ছা, সবে 6 মাস। আর এখানে কাঠের জালেও রান্না হয়?
কাঠের চালে সব রকম ব্যবস্থা।
কাঠেও আছে আবার গ্যাসেও আছে, তাই তো?
হ্যাঁ,
আর এরকম মানে আমি যেটা এখানে এসে দেখতে পাচ্ছি যে এই যে যেমন একটা কুমড়ো হয়ে আছে, শিম গাছ হয়ে আছে, মানে এইটা তো দারুণ ব্যাপার, তাই না? নিজের যে হ্যাঁ বাগানটা, এখানে আম গাছও বসানো হয়েছে, এটা কম সময়ের মধ্যে দারুণ সুন্দর করে কিন্তু সাজানো হচ্ছে, এটা আরও ভালো লাগছে দেখে।
পরিবেশটা খুব সুন্দর।
একটা জিনিস যেটা আমাদের খুবই লোভনীয় সেটা হচ্ছে আমসত্ত্ব, যেখানে এখানে অনেক আম গাছ আছে, আর এই আমসত্ত্বগুলো এখানে দেখুন রোদে দেয়া হয়েছে। আই সাবাস, এইগুলো তো হয়ে গেছে, দারুণ হয়েছে দেখতে, বাহ খুব সুন্দর। আর এটা একটা স্নানের ঘাট, আর এটা একটা পুকুর, সামনেটা দেখুন একটা পুকুর রয়েছে, এখানে কিন্তু কাজ চলছে, এখানে কিন্তু আরো কিন্তু বসা টসার জায়গা হবে। সুন্দর পরিবেশ, খুব সুন্দর। দেখুন বাউন্ডারির মধ্যে ছোট করে একটা পুকুর, আর বাইরেটা এখনো ফিনিশ হচ্ছে, ওদিকটা দেখুন কমপ্লিট প্রায় হয়ে এসছে, কিছুটা বাকি আছে। এই হলো বাইরের পরিবেশটা। ভেতরে প্রবেশ করতেই যাচ্ছিলাম, কিন্তু একটা জিনিস যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, যেটা আমার খুবই ভালো লাগলো, ঘড়িতে এখনো 1টা বাজেনি, 1টা বাজতে এখনো 5 মিনিট বাকি, আর আমরা এই সময় এসে দেখছি প্রত্যেকজন মানে এখানে যারা থাকেন তারা অবশ্যই লাঞ্চের টেবিলে বসে পড়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। মানে এখানে কিন্তু টাইম টেবিলটা খুব সুন্দরভাবে মেনটেন করা হয়, যাতে করে প্রত্যেকজনের সুবিধা থাকে। কারণ অনেক সময় হয়ে যায় কি যে লেট হয়ে যায়, যে খাওয়ার জায়গাটা, খাওয়ার অসুবিধাটা, কিন্তু এখানে সেই জিনিসটা না, একদম টাইমলি কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করছেন সকলে। নমস্কার, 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 কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছি। কতদিন এসছেন? এই
আমি বেশি দিন আসিনি, এই 2 মাস হলো।
2 মাস হলো। বাড়ি কোথায়?
বাড়ি হলদিয়ায়, এই চাকদা।
আচ্ছা আচ্ছা, বাড়িতে সবাই আছে?
বাড়িতে ছেলে আছে, ছেলের বউ আছে।
এখানে ভালো লাগে?
হ্যাঁ, এখানে ভালো লাগে।
2 মাসে এসে দিদিদের ব্যবহার কীরকম?
না, খুব ভালো, ভীষণ ভালো।
খুব ভালো। খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া ভালোই হয়।
ডাক্তার, শরীর খারাপ হলে কিছু?
হ্যাঁ, ডাক্তার আসে, চেক আপ করে।
আচ্ছা, সমস্ত কিছু ফেসিলিটি আছে। আপনি নামটা, আপনার নামটাই জানা হলো না।
এ বলতে হবে না। আমার নাম আশা মণ্ডল।
মা আশা দিদি মণ্ডল, আশা কাকিমা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা?
বাসন্তী ব্যানার্জি। ও মা।
আচ্ছা, এই হচ্ছে ডাইনিং স্পেসটা, যেখানে কিন্তু সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করেন। আর এখানে একদম নিজস্ব মানে বাড়ির মতো ফিল করছে প্রত্যেকজন। এখানেও দেখুন এই সাইডেও একটা বেসিন আছে, আর একটা হচ্ছে বেসিন এখানে, এই হচ্ছে দুটো। আর এখানে মধ্যে বার্থডে কাউ সেলিব্রেশন করা হয়েছিল, ওই জন্য বার্থডে স্টিকারটাও রয়েছে।
একটু ঘরটা ভেতরটা দেখিয়ে দেবো আপনাদের। যেখানে বাইরেটা দেখালাম সেটা হচ্ছে বাইরের ডাইনিংটা, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে ঘরগুলো। আসুন আমার সাথে।
এটা ডবল বেডের ঘর, কিন্তু ও এখন ওইটাতে আসেনি বলে একা আছে।
আচ্ছা, একা আছে, একা আছে। আচ্ছা, এরকম কিন্তু ফেসিলিটি আছে যে ডবল, মানে একটা রুমে শেয়ারেও থাকতে পারেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, শেয়ারে।
এই হচ্ছে ঘর, এখানে জল রাখার জায়গা, একটা আলমারি, মানে যে যার সে তার মতো একটা ছোট নিজস্ব পার্সোনাল জিনিস রাখতে পারে। আর প্রত্যেকটা ঘরে এইরকম কিন্তু জানলা, আর বাইরে কিন্তু সুন্দর পরিবেশ, কোনো রকম পলিউশন পাবেন না। আপনাদের আমি পর্দাটা খুলে জানলা আছে দেখুন, সুন্দর পরিবেশ, মানে কোথাও কোনো রকম কিন্তু পলিউশন একদমই নেই। সুন্দর, খুব সুন্দর। এখানে কিন্তু বাথরুম, এই অ্যাটাচ বাথরুম একদম সেপারেট।
হ্যাঁ, আবার বাথরুম আজকেও।
আর ঘরগুলো থেকে বেরিয়েই কিন্তু এরকম বেসিন পেয়ে যাবেন, যেখানে আপনার টুকটি টাকি হাত ধোয়ার জন্য পারবেন।
আমার বাড়ি থেকে প্রায় 1 ঘন্টার।
এই আর একটা ঘর, যে ঘরটা কিন্তু এইরকম, এখনও কিন্তু সেখানে লোকজন আসেনি। এটা সেপারেট বাথরুম। আর এই হচ্ছে ঘর, আর ঘরের এই পজিশন। এই ঘরটা এখনো পর্যন্ত লোক কেউ আসেনি, তাই এটা তালা। যে কাকিমা আর কাকুকেও, তো ওনারা খাওয়া দাওয়া করে শুধুমাত্র বসেছেন। আর হাসিটা দেখুন কাকিমার কি সুন্দর। কি নাম কাকিমার?
স্বপ্না বসা।
আচ্ছা, নমস্কার কাকিমা, আমি প্রিয়াঙ্কা, আমার ইউটিউব চ্যানেল PN world.
নমস্কার।
সেখান থেকে দর্শকেরা অনেক কিছু জানতে চেয়েছে যে বৃদ্ধাশ্রমের সম্পর্কে কেমন কি, মানে অনেক জায়গায় হয় ভিডিওতে এক দেখায়, সামনে গেলে কিন্তু আরেক রকম।
একদম।
তাহলে আজকে আমি আপনার সঙ্গে এইটুকুই জানবো যেটা সত্যিটা, যাতে কেউ বিব্রত না হয়, যাতে সঠিক ঠিকানা তারা পায়। কারণ এই একটা বয়স যেখানে কিন্তু সব কিছু থাকতেও কিন্তু কোথাও যেন মনে হয় আমি বড্ড বেশি একটু সহযোগিতা প্রয়োজন আছে, একটু অস্বস্তি, একা হয়ে যাচ্ছি, কোনো বিপদ হবে কি না।
একা, একা হয়ে যাচ্ছে।
তো সেই জন্যই আমার আশা।
হ্যাঁ, ওইটাই।
আর আজকে আমি সেই অরিজিনালটাই জানতে চাই। এখানে বৃদ্ধাশ্রমের সম্পর্কে একটু বলুন, কতদিন এসছেন?
হ্যাঁ, আমি বেশি দিন আসিনি, ওই ১ তারিখে, জুন মাসের ১ তারিখে এসেছি।
আচ্ছা, তার মানে এখনো, আচ্ছা আচ্ছা, 10 দিনের অভিজ্ঞতাতে কেমন লাগছে?
এই ৯-১০ দিন এসেছি। হ্যাঁ, ১০ দিনের অভিজ্ঞতাতে সত্যি আমি মিথ্যে কথা বলবো না, সত্যিই ভালো। আমি আগে একটা বৃদ্ধাশ্রমে ছিলাম, সেখানে একদম ভালো ব্যবহার ট্যাবহার ছিল না, খাওয়া দাওয়া খুব খারাপ ছিল।
আচ্ছা।
ওই জন্য সেখান থেকে আবার চলে এসে এখানে চলে এসেছি।
হুম হুম হুম।
এখানে ৯-১০ দিনে ওরা ভীষণ মানে ফ্রেন্ডলি ব্যবহার, একদম এত সুন্দর ব্যবহার, নিজের আত্মীয়র মতন।
হ্যাঁ, আমিও এটা দেখলাম।
আমার তো এই পরশুদিন জ্বর এসে গিয়েছিল খুব, আমার টনসিলটা খারাপ থাকে, সে জ্বর জ্বর এসেছিল, কি করে জ্বর এলো জানি না বাবা।
আচ্ছা। হ্যাঁ,
ডাক্তার টাকা, ওষুধ আনা, খাওয়ানো, সমস্ত কিছু বাড়ির মতন।
সমস্ত কিছু মানে একদম বাড়ির মতো ফিল করছেন, কোনো অসুবিধে সেরকম হচ্ছে না।
হ্যাঁ, বাড়ির কোনো অসুবিধে নেই, খুব ভালো ব্যবহার।
আচ্ছা, খাওয়া দাওয়া?
বাড়ির মতন বলবো কি, বাড়ির চেয়ে ভালো।
হুম হুম হুম।
বাড়িতে লোকজন দেখে না অনেকে।
বাড়ির নিজের লোক।
এরা তো দেখে না, না
হ্যাঁ হ্যাঁ,
করে কম করে।
নিজের লোকেরা দেখে না।
অনেক রকম অস্বস্তির মধ্যে থাকেন তো, হয়তো কাজের চাপ বা বিরক্ত। দেখবেন অনেক দিন ধরে থাকতে থাকতেও সেই মানুষটাকে বিরক্ত লেগে যায়, ভালো লাগে না, অস্বস্তি করে।
বিরক্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরক্ত, ভালো লাগে না তাদেরকে, তাই তো স্ট্যান্ডার্ডে মেলে না, এইসব হয়।
একদম একদম। তো সব জিনিসটাই যে খারাপ তাও বলা যাবে না, আবার যে এটাও যে মেনে নেওয়া সেটাও যায় না।
হ্যাঁ, যায় না।
তো সেই জন্যই এই ঠিকানাটা আপনাদের কাছে যথেষ্ট।
যথেষ্ট ভালো, হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা,
আর এদের ব্যবহার সত্যি ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ব্যবহার।
আর দিদির তো হাসি মুখটাতেই একদম জয় করে নেয় অর্ধেকটা। আপনার হাসিটাও খুব সুন্দর। না জানে কম বয়সে আপনি কতটা সুন্দরী ছিলেন।
সুন্দরী ছিলাম না, তবে চিরকালে আমি বক বক করি আর হাসি।
না, এখনো সুন্দর, খুব সুন্দর। কাকাবাবু খুব সুন্দর। কাকাবাবু শরীর ঠিক আছে আপনার?
হ্যাঁ, শরীর ঠিক আছে।
এখানে কোনো অসুবিধে হচ্ছে?
না, অসুবিধে কিছু অসুবিধা হয়নি।
এখানে ঠিক আছেন?
হ্যাঁ।
বাড়ির জন্য মন কেমন করে?
না,
না, বাইরে।
করে না।
আমার বাড়ির পরিবেশটা থেকে বেরিয়ে আসতেই চাইছিলাম, যে ওই পরিবেশটা আমার ভালো লাগছে না, পরিবেশটা ভালো লাগছে না, কিন্তু থাকতে হবে, কোথায় যাব?
আচ্ছা আচ্ছা,
আমার একটা মাত্র মেয়ে, মেয়ের বাড়ি কতদিন আর থাকবো, 20 দিন থেকে এলাম, কিন্তু ভালো লাগছে না, চল বাড়ি যাই, তাছে বাড়িই যাই, ওই বাড়িতেই থাকতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সেটা তো। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঘরটার মধ্যে আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই।
খালি
এই ঘরের মধ্যে কিন্তু এনারা একাই থাকেন, আর এনাদের ঘরটা ঠিক এরকম একটা আলমারি রাখা আছে, আর এখানে ডবল বেড আছে, সেপারেট বাথরুম এই দরজাটা। আর ঠিক আছে কাকাবাবু, ঠিক আছে, কিছু অসুবিধা নেই। আর এই জানলা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখা যাচ্ছে না অন্ধকার।
আর এই এনারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ এই ঘরটার মধ্যেই থাকেন। তো আপনাদের এখানে কিন্তু আপনারা চাইলে শেয়ারেও থাকতে পারেন, অথবা সিঙ্গেল নিজের মতো করে নিয়েও কিন্তু থাকতে পারেন। এখানে দু সাইডে ঘর আছে। এবার যাব ওপরে, ওপরটা একবার আপনাদের দেখিয়ে দিই। এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, যেটা বুঝতে পারছি, ফিনিশিং এখনও হয়নি। তো যেহেতু এটা খুব অল্প সময়ের জন্য হয়েছে, বাহ খুব সুন্দর। দেখুন পরিবেশটা, দেখুন একদম খোলামেলা, অনেকটা স্পেস নিয়ে কিন্তু জায়গাটা। দেখুন ওপরের ঘরে একদম লাস্ট ঘর থেকে দেখাচ্ছি। বাইরে থেকে যদি দেখেন তাহলে এইরকম প্রাকৃতিক পরিবেশ, সুন্দর মন্দির দেখতে পাবেন, আর এরকম বাগান, তার সাথে এই এক দুটো জানলা, মানে এখানে একটা জানলা পাচ্ছেন, এখানে একটা জানলা। এটা সেপারেট বাথরুম, যেটার মধ্যে এখনো কিছু কমপ্লিট হয়নি, কাজ বাকি আছে, হয়ে যাবে, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। ওপরের জায়গাটাও কিন্তু এরকম খোলা। এবার আমরা তিনতলার ছাদের দিকে আসছি। যেহেতু ছাদে এখন প্রচণ্ড রোদ, তাই আমি কতটা ভিডিও করতে পারবো সেটা জানি না, কিন্তু একবার দেখিয়ে দিই আপনাদের।
এখানেও কিন্তু ওই একই অবস্থা, মানে কাজ চলছে। আপনারা চাইলে সিঙ্গেলেও এসে থাকতে পারেন, অথবা হাজব্যান্ড ওয়াইফ এসেও থাকতে পারবেন, আবার যদি চান তাহলে শেয়ারে এসেও থাকতে পারবেন। তো এখানে তিন রকমভাবেই করা আছে। আর যেটা সবথেকে বেশি আপনাকে আমি বলবো সেটা হচ্ছে পরিবেশটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খোলামেলা, ঘিঞ্জি নয়। এনারা চাইলে কিন্তু যতটা জায়গা আছে আরও বেশি রুম মানে করে ফেলতে পারতো, তাতে হতো কি ঘিঞ্জি হতো, কিন্তু ঘিঞ্জি নয়, একদম খোলামেলা। দেখুন প্রত্যেকটা ঘরের সাথে কিন্তু এটা আবার ব্যালকনি, ব্যালকনির পাশে কত সুন্দর পরিবেশ আপনারা এনজয়। এবার আপনাদের একবার দেখিয়ে দিই এখানে রান্নাটা কোথায় হয়। এই হচ্ছে এটা গ্যাসের সিস্টেম, মানে আপনারা যখন গ্যাসে রান্না হয় তখন এই কিচেনে রান্না হয়। আর কাঠের রান্নারও তো সুবিধে আছে ওখানে দেখছিলাম, তো ওখানে
এদিকে তো বাগান টাগান আছে।
হ্যাঁ ওটাও তো কমপ্লিট হলে ওখানে আবার কাঠেরও ব্যবস্থা আছে। খুব ভালো, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন, মানে রোজ এত।
এবার
এখানে জানিয়ে দিই আপনারা এখানে আসবেন তার জন্য কি কি লাগবে বা কি নিয়ম আছে। চলুন এখানে যিনি সমস্ত কিছু দেখভাল করেন তিনি হচ্ছে ঝুম্পাদি, ঝুম্পাদির সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলিয়ে দিই। দিদি নমস্কার।
নমস্কার, আমি ঝুমা ধক।
আচ্ছা,
আমি করুণাময়ী বৃদ্ধাশ্রমের ম্যানেজার।
ম্যানেজার কিন্তু অমায়িক ব্যবহার ওনার ম্যানেজারের মানে কোনো রকম আমি অস্তিত্বই দেখতে পেলাম না। পুরো বাড়ির ফ্যামিলির মতো ভাবে উনি দেখাশোনা করেন, সমস্ত কিছু করেন, যেটা আমি নিজের চোখে দেখলাম। দিদি এখানে যদি কেউ আসতে চায় কি নিয়ম আছে?
নিয়ম বলতে আমাদের একটা মাসিক চার্জ নেওয়া হয়, আর আমাদের এপ্রিল থেকে ডিপোজিট চালু হয়েছে। এক মাসের যা চার্জ সেটাই ডিপোজিট।
আচ্ছা, অ্যাডভান্স কিছু দিয়ে তারপরে?
হ্যাঁ, ডিপোজিটটা দিয়ে দিতে হয়, দিয়ে ওই মাসের প্রথমেই 5 তারিখের মধ্যে মাসের ফিজটা কমপ্লিট করে দিতে হয়। আর তার আধার কার্ডের জেরক্স, 2 কপি ছবি, আর তার যে মানে রেসপন্সিবিলিটিতে আছে তার একটা আধার কার্ডের জেরক্স।
এখানে তো হুম হুম আচ্ছা, ফোন নম্বর তো লাগবেই।
হুম।
আর কি কত বয়স হলে মোটামুটি এই আশ্রমে আসতে পারবে?
60+।
তার নিচে নয়?
না।
আচ্ছা আচ্ছা।
এবার পুরুষদের ক্ষেত্রে অবশ্যই 60+ হতে হবে।
আর
এবার যদি ধরুন কারাও হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসাথে আসছেন, দেখা গেল হাজব্যান্ডের বয়স হয়ে গেছে 72, আবার ওয়াইফ হচ্ছে 58 কি 59, সেক্ষেত্রে কোনো এ থাকে না, নিয়ে নেওয়া হয়।
আচ্ছা, সেরকম কোনো অসুবিধে নেই।
হুম।
আর যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়, তাকে যদি কোথাও হসপিটাল অ্যাডমিট করার মতো ব্যবস্থা হয়, এখানে অ্যাম্বুলেন্সের বা সেরকম সুবিধে?
হুম। হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে অ্যাম্বুলেন্সের নাম্বার আছে, অ্যাম্বুলেন্সের সাথে কন্ট্যাক্টও করা আছে, ওরা যে কোনো সময় চলে আসবে।
আর ডাক্তার?
আর আমাদের ডাক্তারবাবু খুব কাছেই আছেন, ডাক্তারবাবুকে যখন ডাকবেন তখনই চলে আসে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো খুবই ভালো
ট্রিটমেন্টটা ডাক্তারবাবু করে দেবেন।
আর যদি এখানে কেউ আসে, আমি এখানে দেখলাম তো তিন রকম রাখা আছে, যেমন ডবল বেডও আছে, সিঙ্গেল বেডও আছে।
হুম। হ্যাঁ, সিঙ্গেল রুমটাই আমাদের বেশি। আর আপনার ডরমেটারিতে আপনার আছে হয়তো দুটো কি তিনটে আছে এরকম।
আচ্ছা, ডোরমেটারিতে কীরকম চার্জ কী আছে?
ডরমেটারিতে দেখুন, আমাদের আগে চার্জ ছিল 7,000, কিন্তু এখন আমরা একটু বাড়িয়েছি।
আচ্ছা, সেটা তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনাকে ফোন করে তাহলে
হুম। হ্যাঁ, কন্ট্যাক্ট করে নিলে বলে দেবো।
কেউ যদি এসে দুদিন থেকে আপনার এই জায়গার পরিষেবা দেখে যদি কেউ চায় দেখে যেতে।
হ্যাঁ, সেটাতেও অসুবিধা নেই, তার জন্য চার্জটা হয়তো পার ডে হিসাবে চার্জটা নিয়ে নেবো আমরা।
আচ্ছা, ঠিক আছে। আর এখানে আমাদের মধ্যে রয়েছে কাকিমা। কাকিমাও কিন্তু একদম মানে আমি তো নাম দিয়েছি সারদামণি, কি সুন্দর দেখতে দেখুন, আর হাসিটা তো দুজনের এত সুন্দর। হ্যাঁ, তো কাকিমা এখানে পুরো একদম যে মানে সকলকে মানে এত সুন্দরভাবে একটা মায়াজালে আটকে রেখেছে, যেটা আপনারা এসে সত্যি কিন্তু মুগ্ধ হবেন। ডেসক্রিপশন বক্সে আপনাকে নাম্বারটা দিয়ে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তাও একবার দিদির মুখে শুনে নিন।
আমাদের নাম্বার হলো 8902018795।
তো সবাই যোগাযোগ করুন আর সেভাবে চলে আসুন।
আর একটা নাম্বার আছে, আমাদের ফোন নাম্বার হচ্ছে 8902018795। আর একটা নম্বর হচ্ছে 8902465918।